জি জি,
ডিমের জন্য প্রথমে যে ডিমটা বাইরে থেকে কালেকশন করা হয় বা নিজেদের হাঁস থেকে কালেকশন করা হয়, সর্বপ্রথমে এই ডিমটা আপনারা করেন কি?
আমরা দই আইনা পরিষ্কার করতে হয়, জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হয়, রোদে শুকাই।
পরিষ্কার করেন, মানে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করেন। পরিষ্কার করার পরে কি করেন? রোদ্রে শুকায়। কতক্ষণ শুকাইতে হয় এটা?
এটা টাইম টেবিল নেই, ডিমে যতটুকু লওয়া হয়তো ঘন্টা দুয়েক, ডিমের তাপ অনুযায়ী।
2 ঘন্টা। হ্যাঁ, তারপরে কি করেন?
তারপরে তাপ অনুযায়ী তাপ আসলে তারপরে ওই টুবলা বান্ধি, হ্যাঁ পুটলি বান্ধি, এক এক পুটলির মধ্যে 25টা
এরকম এই যে পুটলিগুলা, এক এক পুটলির মধ্যে 25টা।
25টা।
তো এই পুটলিগুলা পরবর্তীতে কি করেন?
টুবলাগুলো তারপরে পরবর্তীতে ওই যে চুঙ্গা এনে দিই।
এই যে মানে এখানে চুমকা আছে,
হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ, প্রতিটা চুঙ্গায় টুবলা আছে, আমরা 30টা, হ্যাঁ 30টা চুঙ্গা ইয়ে আছে, টুবলা এক একটা
ওই চুমকো ওইদিকে আছে, মানে এক একটা পুটলির মধ্যে
25টা ডিম থাকে।
25টা ডিম দিয়ে এভাবে এগুলো রাখেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার ইয়ে করার জন্য, মানে ডিম রাখার জন্য।
হ্যাঁ, ডিম রাখার জন্য।
তো এই ডিমটা রাখার আগে কি আপনারা কি এই যে মানে চুমকাগুলো, মানে যেটা আপনারা গোল করে যে গভীর ইয়ে আছে, এটার মধ্যে কি আপনারা যে হারিকেন রাখেন?
এই ডিমটা বয়স হয়েছে, কাজে হারিকেন ছাড়া। জি জি, হারিকেন দিকে একটা হারিকেন আরেকটার মধ্যে ডিম
হারিকেন দিয়ে মানে ওই মানে যেটার মধ্যে হারিকেনের তাপটা ঠিক মতো এসে যায়, ওটার মধ্যে হারিকেনটা সরাইয়া ডিমটা রেখে দেন।
সরাই ডিমটা রেখে দিই,
এরপরে মানে আরেকটার মধ্যে হারিকেন রাখেন, ওটার মধ্যে তাপ এসে গেলে এই ডিমগুলো আবার ওই চুমকার মধ্যে।
আরেকটার মধ্যে হারিকেন। ওই এটাতে একটার মধ্যে ডিম থাকে, একটা হারিকেন থাকে, এমনি একটা ডিম একটা হারিকেন।
জি জি,
হারিকেনের জায়গা ডিম আনি, ডিমের জায়গা হারিকেন দিই,
আচ্ছা আচ্ছা, তার মানে ওই সবসময় ডিমটা একটার পর একটার মধ্যে ইয়ে করা হয়।
একটার পর একটা উল্টাইতে হয়।
তো এই নিয়মে কতদিন রাখা হয়?
18 দিন 17 দিন, আর এরকম তাপ থাকলে আরো একদিন কম।
17 দিন, 18 দিন। তারপরে কি করেন? তা এরপরে কি করেন?
এরপর ওই বেডে উঠে।
এই ব্যাট, এই যে ব্যাটের মধ্যে আপনারা ডিমগুলো এখন ছড়াই ছিটিয়ে রাখছেন, তো এখানে এই প্রতিটা ব্যাট অনুমানিক কত হাজার ডিম আছে?
এই বেডটার মধ্যে 4000 আছে।
4000। সর্বসাকুল্যে আপনাদের কাছে মোট একসাথে কতগুলো বাচ্চা ফুটানো যায় সপ্তাহে?
সাথে এই বেড, এই বেড, আরো বেড আছে।
সপ্তাহ 50,000
50,000 সাপ্তাহিক। সপ্তাহে কয়দিন ফুটান বাচ্চা?
দুদিন
2 দিন। Very good. তো এই বাচ্চাগুলা এক্স্যাক্টলি আপনারা ফুটে কতদিন বয়সে? ফুটে কতদিন বয়সে?
29, 28, 28 থেকে আরম্ভ, 30 এসে।
30-এ শেষ,
28 থেকে আরম্ভ করে 30-এ শেষ। এটা সম্পূর্ণ হারিকেন এবং তুষ পদ্ধতিতে, এখানে বিদ্যুতের কোনো ছোঁয়া নাই।
না বিদ্যুতের শহর
আচ্ছা, তো এই ডিমগুলো তো মনে করেন আপনারা আমরা যতটুকু জানি ইনকিউবেটর যখন ডিমটা ফুটানো হয় তখন ডিমগুলো হাত দিয়ে এভাবে টার্ন করা হয়, ঠিক আছে, এভাবে টার্ন করা হয়। তো এখানে কি টার্ন করার কোনো মানে ঘুরানোর কোনো ব্যবস্থা আছে বা দরকার আছে?
ঘুরে দেওয়া না, ব্যবস্থা এই যে আপনি, এই যে আপনি কানি ডিম
এটা ব্যবস্থার মধ্যে আতেই
হাতে একটু লাড়াচাড়া দেন।
হাতে লাড়া সারা লাগে।
ঠান্ডা হয়েছে না, আর লাড়া চাড়া কানি ডিম ঠান্ডা হয়েছে, বা সিরিয়ালে ঘুরে
ও আচ্ছা, উপরেও ডিম আছে না?
পুরোটা ডিম আছে, উঠা লইলে নয়।
হ্যাঁ, আচ্ছা, নিচে একটা আছে।
একটা।
এই ডিমটা একটু সবুজ কালারের, হালকা সবুজ কালারের।
বিদেশি আছে
তার মানে এটা হচ্ছে খাকি ক্যাম্বল হাঁসের,
খাকি ক্যাম্বেলের ডিমটা যেটা
জি, খাকি ক্যাম্বল হাঁসের ডিমের বৈশিষ্ট্য হচ্ছে ডিমটা একটু সবুজ কালার হবে।
সবুজ কালার হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি সুন্দর প্রসেস। আর এই যে ডিমগুলো আপনারা এখানে রাখেন, এখানে কি আপনারা কি ওই যে ল্যাব দিয়া বা তোষক দিয়ে কি ঢেকে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই প্রথম অবস্থা এটা উড়ে লেপতে রেখে দিতে হয়, নাহলে তো ঠান্ডা হয়ে যাবে।
এখানে তোষক দেখতে পাচ্ছি প্রথম অবস্থায়। আচ্ছা
এরপর কোনো সময় খেতা দিতে হয়, এরপর খেতা যে সময় নালে ও ডিম তাপ বেশি হয়ে যায় ওই সময় চাদর দিই, চাদর, ওই চাদর দিয়ে ঢেকে দিই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর কোনো সময় বেশি তাপ হইলে উদাম রাই,
আচ্ছা,
এটা তাপ অনুযায়ী।
ও
আর কোনো সময় বাবা দম লাগে, বাতাস করুন লাগে,
মানে যখন অতিরিক্ত তাপ হয়ে যায় তখন একটু মানে বাতাস করা লাগে।
তাপ হয়ে যায় বাতাস করুন, বাতাস করুন। কোনো সময় পানিও দিতে হয়, গতকালকে দুইবার পানি দিয়েছি
এই যে হারিকেনগুলো রাখছেন, এগুলো কি সেই তাপ দেওয়ার জন্য?
তাপ দেওয়ার জন্য।
চাপ দেওয়ার জন্য
এই হারিকেন, এই হারিকেন,
আর প্রচুর হারিকেন।
মনে করতে দিলে ডরাই
<laughs> না না, ধরা ভয় পাবো না।
আরো হারিকেন আছে অনেক।
আরো আছে না? না ঠিক আছে সবগুলার।
এক ড্রাম তেলে জানা 7 দিন, 7 দিন জানা বেবেরা, এক ড্রাম তেলে 7 দিন জানা
আচ্ছা আচ্ছা, না যেহেতু আপনাদের উৎপাদন করতে পারছে সেখানে তো তেলের খরচটা করতেই হবে, স্বাভাবিক।
করতেই হবে।
তো এখানে মোট আপনারা এই বাড়িতে মোট কয়জন এটার সাথে জড়িত আছেন?
আমরা বানাচ্ছি 5-7 জন।
আমরা বায়ান থেকে 5-7 জন
5-7 জন। আচ্ছা, সবাই সম্মিলিতভাবে করেন।
সম্মিলিত ভাবে, কিন্তু জার্জির ব্যবসা জার্জি, এটা একান্ন ভাবে দিলে উঠতো না, পচে যাবে সব।
জি, বুঝতে পারছি। জি জি
জার্জিটা জার্জি করতে হবে।
জি।
দুই করতে হইব।
হ্যাঁ।